আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Recipes by Arabi's mom চ্যানেলে আরেকটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে সহজভাবে ইফতার স্পেশাল মাঠা তৈরির রেসিপি। মাঠা তৈরির মেন উপাদান টক দই। মাঠা তৈরির জন্য আড়ঙ্গের 500 গ্রামের টক দইটা নিয়েছি আমি। আপনারা চাইলে বাসায় বসানো টক দই দিয়েও বানাতে পারবেন। একটা বড় মগের মধ্যে সবটুকু টক দই নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আগে থেকে জাল দেওয়া 3 কাপ লিকুইড মিল্ক দিব পানির পরিবর্তে। আপনারা চাইলে মিল্কের পরিবর্তে সমপরিমাণে পানি দিতে পারেন, আর পানি দিলে গুঁড়া দুধটা একটু বেশি দিতে হবে। 500 গ্রাম দইয়ের মাঠার জন্য আমার এই মেজারমেন্টটা পারফেক্ট ছিল। এখন দিচ্ছি 3 চা চামচ গুঁড়ো দুধ, চিনি দিব 3 চামচ। যে চামচে করে চিনি দিয়েছি চামচটা আমি দেখিয়ে দিচ্ছি। মিষ্টিটা একেবারেই পারফেক্ট ছিল। আর আমি সব কিছু ভালো করে বলে দিচ্ছি, রোজা থেকে মিষ্টিটা চেক করা যাবে না এজন্য। এই রেসিপিটা হুবহু ফলো করে বাসায় ট্রাই করে দেখবেন, সব কিছু পারফেক্ট ছিল। মিষ্টিটা চেক করার কোনো প্রয়োজনে পড়বে না। আর এখন সব কিছু একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। 5 মিনিট ব্লেন্ড করে নিলেই রেডি হয়ে যাবে মজার মাঠা। আপনারাও চাইলে খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন মজার আর স্বাস্থ্যকর এই রেসিপিটা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।